আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Shadin Ekattor টকশোতে। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত রয়েছেন দ্বীপ জেলা ভোলার তরুণ সাংবাদিক বাবুল রানা। জি বাবুল রানা, আপনাকে স্বাগত।
জি পিয়ার ইসলাম নুরুদ্দিন, আপনাকে ধন্যবাদ।
বাবুল রানা, বিগত দিন বন্যার কারণে দেখা যায় আমাদের ভোলাতে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই বেশি, তবে সেই তুলনায় এবছর আমাদের ভোলাতে ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম আপনি যদি আমাকে জানতেন, বিস্তারিত সার্বিক পরিস্থিতি ভোলার।
জি পিয়ার ইসলাম নুরুদ্দিন, আপনি আমাকে যেমনটি প্রশ্ন করেছেন, দ্বীপ জেলা ভোলা একটি দ্বীপ অঞ্চল, বিশেষ করে ভোলার 64 জেলায় যে পরিমাণে বন্যা কবলিত হয় সেই পরিমাণে কিন্তু আমাদের দ্বীপ জেলা ভোলায় খুবই কম হয়ে থাকে। তবে আমি যদি আপনাকে জানিয়ে রাখি, আমাদের দ্বীপ জেলা ভোলার পার্শ্ববর্তী কিন্তু মেঘনা এবং তেঁতুলিয়া নদী। বিশেষ করে আমাদের দ্বীপ জেলা ভোলাবাসী যদি উন্নত চিকিৎসা কিংবা তাদের প্রয়োজনীয় কাজে যেতে হয় তাহলে কিন্তু তাদের নদী পার হয়ে যেতে হয়। তবে আমি যদি আপনি আমাকে বলছিলেন যে গত বছর তুলনায় বছর বন্যার পরিস্থিতি, আমি যদি আপনাকে বলি গত বছরের তুলনায় বছর বন্যার পরিস্থিতি একেবারে ভোলায় নাই বললেই চলে। তবে আমি যেটি জেনেছি যে ভোলায় বন্যা কবলিত যে পানিবন্দী ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু জোয়ারের পানির কারণে প্লাবিত হয়েছে, এটা আমরা জানতে পেরেছি।
জি বাবুল রানা, আরেকটি প্রশ্ন আপনার কাছে, সেটি হচ্ছে আপনার জানা মতো বিগত দিনের চেয়ে এবছর কয়টি ঘর পানিবন্দী রয়েছে?
জি, আপনি যেটি বলেছেন, বিগত বছরের তুলনায় আমি যদি এবছর বলি, ভোলায় আপনি যে আমি আপনার পানির কথাই বলি, ভোলায় গত বছর আমি যদি বলি, গত বছর 69 সেন্টিমিটার পানি বিপদ সীমার উপরে ছিল। তবে এটা ছিল গত বছর। এই বছর কিন্তু আপনার 103 সেন্টিমিটার পানি বিপদ সীমার উপরে রয়েছে। এটা আমরা আপনার পানি উন্নয়নের বোর্ড থেকে জানতে পেরেছি। তবে আপনি যে ঘর, আপনি যে পানিবন্দী প্লাবিত ঘরগুলো বলতেছেন, আসলে ভোলায় বন্যা এই বছর বন্যা নেই বললে চলে। তবে যে ঘরগুলো পানিবন্দী রয়েছে সেগুলো রয়েছে, যেমন আপনার নদীর নিম্ন অঞ্চলগুলো রয়েছে কিংবা নদীর যে উপকূলীয় অঞ্চল সেগুলো আপনার রয়েছে, সেখানে কিন্তু যে বিকেল বা যে জোয়ার আসে এই জোয়ারে কিন্তু যে পানিবন্দী ঘরগুলো রয়েছে। তবে জোয়ার যখন চলে গিয়ে ভাটা আসে তখন কিন্তু ওই ঘরগুলো পানিবন্দী থেকে আপনি নেমে যায়। তার মানে যে ভোলাবাসী তারা জানে যে বিগত বছর তুলনায় বছর বন্যার পরিস্থিতি, কিন্তু আমি বলবো যে বিগত বছর তুলনায় বছর ভোলায় কিন্তু বন্যার তেমন পরিস্থিতি ভোলা মানুষের উপরে এখনো প্রভাব পড়েনি।
জি বাবুল রানা, বিগত বছরের তুলনায় এবছর আপনাদের জেলা প্রশাসকের পক্ষ থেকে কোনো ধরনের ভূমিকা দেখেছেন কি, বা এই জলোচ্ছ্বাসের কারণে কোনো ধরনের ত্রাণ তহবিল বা সবকিছু মিলিয়ে কি বলতেছেন আপনি আমাদের?
জি, আপনি যেটি বলেছেন, বিগত বছরও আমাদের জেলা প্রশাসক আরিফুজ্জামান আমরা দেখেছি যে বন্যার কোনো পরিস্থিতি হওয়ার সাথে সাথে তার যে উপজেলার টিমগুলো রয়েছে, বিশেষ করে আপনার উপজেলার যে তাদের আপনার জনবল রয়েছে, বিশেষ করে যেমন আপনার বিভিন্ন স্বেচ্ছাসেবী দল রয়েছে এবং আপনার ইউএনও রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে তারা যে আশ্রয়কেন্দ্রগুলো থাকে সেইগুলো খুলে দেয় এবং তাদের জন্য যে চিকিৎসা দেওয়া, চিকিৎসা সেবা কিংবা আপনার যেই বিশেষ করে তাদের শুকনো খাবারগুলো, এগুলো কিন্তু আমরা দেখি যে দ্রুত সময় তারা দেয়, তাদের যেই মানুষের পাশে তারা গিয়ে দাঁড়ায়। তবে এই বছর আমি জেলা প্রশাসকের সাথে কয়েকবার কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই বছর কিন্তু ভোলায় যে বন্যা, অন্যান্য অঞ্চলে যে বন্যার কবলিত মানুষ পানিবন্দী রয়েছে, এবছর কিন্তু ভোলায় তেমন বন্যার পরিস্থিতি দেখা যায়নি। সেক্ষেত্রে জেলা প্রশাসকের ভূমিকা রয়েছে, প্রতিটি উপজেলায় আপনার যে ইউএনও রয়েছে তাদেরকে দিয়ে মনিটরিং করাচ্ছে, কোন জায়গায় বিপদসীমা রয়েছে তাদেরকে দিয়ে যেই তদারকি সেগুলো কিন্তু দেখতে পেরেছি আমরা।
জি বাবুল রানা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে ভোলাতে বিগত দিন, বিগত বছরের তুলনায় এবছর বন্যায় কি ধরনের ক্ষয়ক্ষতি এবং কি জেলা প্রশাসকের পক্ষ থেকে কতটুকু প্রস্তুতি নেওয়া হচ্ছিল বা ভূমিকা দেখতে পাচ্ছে, সেই বিষয়ে আমরা ভোলার তরুণ সাংবাদিক বাবুলের কাছ থেকে আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ।